ধরো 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 ধরো, খোলো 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 খোলো, আস্তে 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 আস্তে।
একলা থাকবো, তোমাদের সমস্যা বুঝলাম না।
তোমার বাসা কোথায়? বাসা কোথায়? তোমার নাম কি?
আমাদের বাসা আশপাশেই আছে, অত নাম টাম বলতে পারছি না।
নাম কি তোমার? না, নাম তো বলা লাগবে। দাঁড়াও দাঁড়াও, এনে দাঁড়াও।
এ কি ব্যাপার,
তুমি টাকা তুলতেছো কে মানুষের কাছ থেকে?
কই টাকা তুলছি?
আমি তো দেখলাম এখানে টাকা তুললে।
আন্দাজে টাকা তুলছি।
ভাই তুলিস ভাই তুলিস, আমার কাছ থেকে নিল, আমার কাছ থেকে নিলে কে বলে
তুলিনি? তুলিনি দেখেছো? এই যে এর কাছ থেকে নিচে ধরো, ওরে ধরো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এরকম একটা মেলার ভিতরে এতজন মানুষের ভিতরে তুমি টাকা তুলো কে? এদিক যাও, এদিক যাও, এদিক যাও, এদিক যাও, এদিক যাও, এদিক যাও, দূরে যাও, এদিক দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
কই টাকা তুলছি?
বাসা কই তোমার?
টাকা দিলি মেরা
চশমা খোলো, চশমা খোলো।
তে আমি বুঝলাম না আপনাদের কি সমস্যা।
দেখে বাবু দিচ্ছে, তোমার কাছে টাকা নিছে?
তো আপনি
তোমার কাছে টাকা নিছে? এই দাঁড়াও, ধরো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে দাঁড়াও, যাও, এদিকে যাও। এরে যাইতে দিবা না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
না না এ ভাই আপনি প্লিজ আপনি জ্বালাই না তো, আমি একটু ঘুরতে আইছি।
না না, ওদিক যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও। ভাই, তোমাদের কারো কাছে টাকা নিছে? কারো কাছে টাকা নিছে? কার কাছে নিছে বললে? তোমার কাছে, তোমার কাছে নিছে? তোমার কাছে? এই এই ধর ধর, এদিকে আয়, দাঁড়া।
প্লিজ ভাই আমাকে, আমি একটু ঘুরতে আইছি, আমি ঘুরবো, ঘুরে চলে যাবো।
না প্লিজ কি তুই এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে দাঁড়াও।
এইসব এইসব আলফাল কথা আমি।
তোমার তুমি তুমি ছেলে না মেয়ে, এটি ক্লিয়ার করো।
বলছে
ও ধর, ও যাচ্ছে, যাও না, তুমি যাও না, তুমি যাও না। তুমি তুমি ছেলে না মেয়ে? দাঁড়াও, তুমি এবার এভাবে এ দাঁড়াও, চুপ, এই দাঁড়াও, তুমি এভাবে টাকা তুলছো কেন?
আচ্ছা ভাই আমি একটা কথা বলি, আমি ঘুরছি আমার আমার একটা হিসাবে, তো আপনি আমার পাশে লেগে আমি এমনি ভালো,
কি হিসাবে বুঝছেন টাকা তুলছেন কেন?
পুলিশে ধরে দাও ভাই, পুলিশে
পুলিশে? হ্যাঁ পুলিশে দেবো। আপনি হিজড়া না তো আপনি তো ছেলে মানুষ, আপনি তো ছেলে মানুষ, আপনি টাকা তুলবেন কেন?
আমি হিজলি হয়ে ছেলে কোন জায়গায় টাকা তুলছি আপনি?
এই যে ভাই, তোমার কাছে টাকা নিনি, ওই যে তোমার কাছে টাকা নিছে, তোমার কাছে টাকা নিছে।
হ্যাঁ
হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও, কি এই কি বলিছে কি? ওই যে এটা বলিস তো, তোমার কি বলিছে?
এই ছেলে তো বিরাট বার।
তোমার কি বলিছে?
আমাকে বলিছে এলো তো টাকা না দিয়ে
দাঁড়াও দাঁড়াও, এই এই হাসছো কেন তুমি? চশমা খোলো দেখি, এই দেখো চশমা খোলতো, চশমা দাঁড়াও,
এই চশমা দাও আমাকে,
বলো। এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, তোমার বাসা কোথায়? বাসা কোথায় বাবু?
আপনি জিনিসটা বুঝছি, আপনি আমি বলছি এত লোক ঘুরছে তাদের সমস্যা, আমি একটু নাই ঘুরে আপনার কোথায় টাকা তুলি?
এটা ধরো তো চশমাটা, বাসা কোথায়? না তুমি টাকা তুলবা কে? না আমি এই যে এই যে এই ছেলে কাছে তুলেছো, এর কাছে তুলেছো, তুমি টাকা তুলবা কে?
কারোর কাছে তুলি না। কই আমি টাকা তুলছি?
এই যে এই যে বাবু তোমার কাছে তুলিস টাকা, তাহলে ওই যে তুমি তোর কাছে তুলিছো
ভাই ভন্ডা
পকেটে টাকা নিয়ে নিস খালি।
আরে আল্লাহ
পকেটে টাকা। এই ভাই কিছু মারো না,
দে, টাকা ঘুরে দে, টাকা ঘুরে দে।
টাকা কার কাছ থেকে নিয়েছো?
ভাই, আমি ঘুরতে এসে আমি ঘুরে চলে যাবো,
তো তুমি দূরে যাও, দূরে যাও, দূরে যাও। বাসা কোন তোমার?
আমার বাসা আশপাশে। আমি আপনি কত বলতে পারবো না, অত না না অত
আশপাশে কনে? কনে? না বলা তো লাগবে, বাসা কনে? হ্যাঁ, তুমি তো তুমি তো ছেলে মানুষ।
আমি ছেলে হই মেয়ে হই হিজড়া আমি হই
তুমি তো না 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 তুমি টাকা তুলবা কে?
না, আমি
তুমি টাকা তুলবা কে? হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও, তোমার তো নিচে পাঁচশো টাকা নিছে। এদিকে আসো, এদিকে আসো। পাঁচশো টাকা নিছে। ওই যে তুমি তো পাঁচশো টাকা নিছো। দেখো তো তোমার কতজন মানুষ ভিডিও করে এখানে, দেখো দেখো, এই যে এই যে দেখো।
এই আমারে জ্বালায় না, হ্যাঁ আমারে জ্বালায় না, আমার যাই।
না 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 ভাই, এর এখন প্রমাণ করা লাগবে সেলিনা মেয়ে।
বাবা ফেসবুকে দেবো।
হ্যাঁ ফেসবুকে, হ্যাঁ ঠিক আছে।
আজ আমু দেখবে
তুমি একটু বলি দাও চ্যানেলের নামটা কি? হ্যাঁ
আমি তো তোমাদের তো বলছি নি, আমি না ঘুরতে আইছি, ঘুরে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ না ভাই, তুমি টাকা তুলছো কেন?
কই টাকা তুলছে? আপনি আপনি টাকাই তো ওগুলো মিথ্যে কথা বলছে,
ভাই এই যে এরা এরা বলছে, এরা বলছে। তুমি এই যে ওনার সমস্যা আছে, ওইদিকে চলো, ওইদিকে যাও, ওই সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও, দাঁড়াও দাঁড়াও, গায়ে তোলো না, সাইডে যাও, সাইডে যাও, না না না, সাইডে যাও, সাইডে যাও, এখানে দাঁড়াও, এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, সাহেব যাও, দাঁড়াও, এই ধরো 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 ধরো, দাঁড়াও দাঁড়াও।
ওইগুলো মিথ্যে কথা বলছে।
এই ভাইয়া, তোমরা কি জানতে চাও সেলিনা মেয়ে না হিজরি? হ্যাঁ দাঁড়াও, তোমরা জানতে চাও? দাঁড়াও, এখন এখন তোমার জানানোই লাগবে তুমি সেলিনা মেয়ে না হিজরি। হ্যাঁ কি কথা শুনেছো? তুমি স্বীকার করো। এই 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 তুমি তুমি স্বীকার করো।
এই স্যার, অত মিথ্যে কথা বলতে হয় না। আমি
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, বলো বলো, তুমি কি তুমি সেলিনা মেয়ে নাকি এটা বলো আগে বলো। তুমি হিজড়া নাকি ছেলে?
আমি যা আছি এখানে দেখতে পাইছেন আমি কি আছি।
ছেড়ে দেবো। না না, সত্যি কথা বলে ছেড়ে দেবো। এত সুন্দর দাড়ি কেন তোমার?
গাড়ি থাকবে,
হ্যাঁ, এত সুন্দর দাড়ি কেন?
গাড়ি থাকতে
না না, তুমি টাকা তুললে কেন?
আমি টাকা তুলি নাই।
দৌড় মারছো কেন? এরা যদি সবাই একটা কিল মারে বাঁচবা।
তো আমি কি ভুল করলাম? আমার কিল মারবে?
এই যে তুমি এদের কাছে টাকা নিচ্ছ কেন? টাকা নিচ্ছ কেন?
এগুলো মিথ্যে কথা। আরে ভাই, তোমরা মিথ্যে কথা দেখিছো দেখিছো।
হ্যাঁ দেখিস, দেখো দিন কতজন মানুষ, দেখো দিন এখানে, এখানে কতজন মানুষ দেখো।
এ ভাই, এগুলা তো দেখেই মিথ্যে কথা। আমি
না না ভাই, এরা সবাই মিথ্যে কথা বলছে, সবাই মিথ্যে কথা বলছে, সবাই মিথ্যে কথা বলছে।
এগুলা
সবাই টাকা এই যে দেখো, সবাই সবাই কিন্তু ভিডিও করছে। এই যে কে তোমার থেকে পাঁচশো পাঁচশো নিছে কি? এবার বলো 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 বলো।
আমার কাছে একশো। এই দাঁড়াও, একটা কথা বল।
হ্যাঁ হ্যাঁ,
তুমি এত টাকা গন্ধ।
আরে ভাই, খুদা আমি তুই ভাই।
এই বাবু, আমি বুঝতে পারছি ছেলে। ও তুমি সব অন্যটনা খোলো তো দেখি, খোলো আমার সামনে ক্যামেরা সামনে, ধরো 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 ধরো, খোলো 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 খোলো, আস্তে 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 আস্তে। এই যে এই যে দেখো, এই যে এই যে এই দাঁড়াও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ওই ওই কোনায় আসো, দেখি দেখি, তুমি ওটি বের করো, কি দিয়েছো তুমি নিজে বের করো।
এই তোমরা তোমরা আরাম করছো কেন?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি নিজে বের করো, নিজে বের করো, নিজে বের করো।
এই শোনো শোনো, আমি এবার সাইজে মানুষকে মানুষকে একটু হাসি খুশি রাখবো।
না না, তুমি বের করো ভিতর থেকে, ভিতর থেকে বের কর, বের করো, বের করো।
তোমরা এভাবে পাশায় দিকে
এ দাঁড়াও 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 ভাই, দাঁড়াও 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 ভাই, দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও, বের করো দেখি কি আছে ভিতরে।
তুমি যাও, আমি
না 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 না, চলে যাওয়া যাবে না ভাই, দাঁড়াও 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 দাঁড়াও,
আরে আল্লাহ, আমি একটু না খাই দিয়ে যাই তার জন্য
চশমা না তোমার, তোমার চশমা না।
আমি চশমা নেবো না, যাও।
দেখি কি আছে। এটি খালি বের করে দাও, সবাই চলে যাবে, বের করে দাও কি আছে, বের করে দাও ভিতর থেকে দেখি। না না, তুমি বের কর, এটি কি দেখি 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 দেখি, বের করো বের করো, না না বের করো বের করো বের করো, তুমি তুমি নিজে হাতে বের করো, নিজে হাতে বের করো,
তোমরা জ্বালাইও না, তোমরা জ্বালাইও না, তুমি যাও।
তুমি নিজে হাতে বের করো, সবাই দেখলে তোমাকে ছেড়ে দেবে।
আমি কি কেন
দাও বের করো বের করো বের করো, কি আছে বের করো। এই চুপ ভাই,
মার্কেট নতুন,
এই কেউ ফাউল টক করবে না, কেউ ফাউল টক করবে না, বলো দেখি দেখি,
শোনো শোনো,
তুমি মালা দিস কেন তাই বলো।
লোক ব্যবসা সমস্যা আছে।
না বের করো, বের, তুমি বের করো,
আমি ঘুরতে এসে বাসায়
ওই লড়া দিলে
দাঁড়াও দাঁড়াও, বের করলে বের করলে তোমাকে ছেড়ে দেবো। একটা দেখাও কি আছে ভিতরে, দেখাও দেখাও, না না তুমি দেখাও, ওটি কি দেখি কি দেখি, দেখছেন ভাই, দেখি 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 দেখি, এই যে হাতে দেখেছেন কি, কিন্তু ছেলে মানুষ, এখন কি করবো বলেন?
আচ্ছা বের করলে সমস্যা বল।
না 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 না, মারা যাবে না, মারা যাবে না, না যাও। এই তুমি সোজা উন্না খোলো, উন্না খোলো, উন্না খোলো, না উন্না খোলো, মাথার তো উন্না ফেলো, যাও সোজা হাইটে চলে যাবা, যাও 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 সোজা হাইটে চলে, আর কেউ তোমাকে কিছু বলবো না, যাও।
না না।
থাকে থাকে, টানে না টানে না টানে না টানে না টানে না, যাও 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 যাও, এখানে আর ঢুকবা না, যাও যাও সোজা, কেউ ধরবা না, ওকে কেউ ধরবা না, যাও যাও, থাকে থাকে থাক, আর কেউ যায় না, এই ছেলে পিলে যাও না, যাও চল যাও।